চিংল্যানারে অসিলেটের মুসলমান সে মায়ার নবী যদি নবীরে চিন্তি যেই নবীর জন্য গর্তের পিপেলিকা আসে যেই রহমতের জন্য নবীর জন্য জঙ্গলের প্রাণীরা চোখের পানি ছড়ে কাঁদে ওই নবীকে যদি চিন্তা গলায় চুরি লাগাইতা দাড়ির মধ্যে অস্ত্র লাগাইতা না রে যুবক বাবা হেদায়েতের মালিক আমার আল্লাহ কেমন এক নবী আমার আল্লাহর মায়ার নবী জানো না নবী ও নবী ঈসা নবী আল্লাহর বন্ধু ইব্রাহিম আল্লাহর বন্ধু ঈসা আল্লাহর বন্ধু মূসা আল্লাহর বন্ধু দামুদ আল্লাহর বন্ধু ইউসুফ নবী আল্লাহর প্রিয় বন্ধু মোহাম্মদ আল্লাহর বন্ধু তবে ব্যবধান সব নবী রাসূল আমার আল্লাহ তাআলার আশে আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশে ডিস্টার্ব করো না আমার তো কেমন নবী যে আল্লাহ নবীর আশেক যেই নবীর চেহারা দেখলে হাজারো বেঈমান কালমার জন্য তৈয়ার সেই নবীকে এক নজর না এক দিন না এক বছর না টানা 13 বছর দেখলো বয়ান শুনলো কিন্তু কত মরনি কৃষ্ণ বেঈমান তেরোটা বছর দেখে বয়ান শুনিয়া একবারও কালেমা পরে নাই জানেননি এই তাজা বেইমানের নাম কি অন্যদিকে সাতাশ বছরের একটা যুব তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে কয় বছরের সাতাশ বছরের যুব রহমতের নবীকে জবাই করার জন্য দৌড়ায় রহমতের নবীকে এক নজর দেইখা তরবারি ফালায় বলে নবী মাফ করে দেন আর আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন আইমামুল নাল আখের

জঙ্গলের প্রাণী পাগল সে নবীকে তেরো বছর দেখিয়া বয়ান শুনেও কালেমা পরে না কত বড় নিকৃষ্ট আর বছরের নবীজিকে তরবারি নিয়ে মারার জন্য এসে কালেমা পরে এর নাম কফাল এর নাম কফাল হ্যাঁ যুবক বহু যুবক আসতে চেয়েছিল আজকের অজে কফাল নাই আসতে পারেনি আর দল কপাল কিন্তু পরিস প্যান্ডেলে ঢুকতে পারে না বাসা থেকে বলে আসছে হাফিজুর রহমান সহ অনেক আলে মাসবে ওই মাদক পুরে বয়ানে যাই কপাল পুরো খারাপ এই বেহেস্তের প্যান্ডেলে বসতে পারে নেই এরা কোথায় মহিলা প্যান্ডেল তফ করে আর মার্কেটে ঘুরে আর তাজা তাজা কবিরা গুনা করে আড্ডা করে কফাল কফাল আর একদল এই প্যান্ডেলে ঢুকছে কিন্তু তাদের জন্য বড় দুঃখ বেহেস্তের প্যান্ডেলে ঢুকিয়াও তাদের কফাল এখনো ভালো না গজবের মোবাইল সামনে নিয়ে তার কলবের দরজাগুলো বন্ধ করে রাখছে এই যুবক হাসিস না আমি হাসির কথা বলি নাই লজ্জা থাকলে কান্না করার কথা আমি তামাশা করতে আসি না এরে বাবা আমি তোর পায়ে ধরার জন্য আসছি জানো তুই বল এই হাফিজ ভাই নিচে নেমে পাও ধর যদি পায় হাত দিয়ে ধরো আর নামাজ সারব না বল আমি এখন নিচে নেমে আসবো তোর পায়ে ধরার জন্য তামাশা করতে আসি নাই আমি একটা কথাও হাসির জন্য বলি না রে বাবা তোমার কল্যাণের জন্য বলি তুমি তামাশা কইরা চলে যাবা তোমার দিন চলবে রাত চলবে আমার রে বাবা চলতে থাকবে তবে কফাল বড় খারাপ তোমার বড় খারাপ চব্বিশটা ঘন্টাই তো মোবাইল নিয়ে মর সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল মোবাইল গুনা গুনা কবিরা গুনা দেখতে দেখতে চেহারাটা নষ্ট করে ফেলেছে চেহারার মধ্যে কোনো নূর নাই কোনো উজ্জ্বলতা নাই দেখলে কোনো মায়া লাগে না সারা রাত কবিরা গুনা করে চেহারাটা নষ্ট করে ফেললারে বাবা যাদের দিলের চোখ খোলা আছে তারা তোমার কফালের দিকে তাকাইলেই বুঝতে পারবে তুমি রাতের বেলা কি করো যে কলমের চোখ আছে আল্লাহ হেদায়েত দান করুন আমিন তুমি মনে করতেছ আমি তামাশা করতেছি না बेटा তোর জীবনটা ধ্বংস হয়ে যাইতেছে আর তুই মনে করন তামাশা করি মোবাইল নিয়ে তোর চোখের পাওয়ার যাইতেছে কিডনি ড্যামেজ হচ্ছে হার দুর্বল হচ্ছে মেধা শেষ যৌবন শেষ জীবন শেষ লেখাপড়া শেষ মা বাবার বর্দোয়া শিক্ষকের বর্দোয়া আলেমের দোয়া শুধুই মোবাইল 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 করে তোর জীবন শেষ হইতেছে তুই তামাশা মনে করতেছ তুমি মনে করতেছো আমি তামাশা করি এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদুমি করেছো বাবার সাথে বেয়াদুমি করেছো শিক্ষকের সাথে বেয়াদুমি করেছো এই মোবাইল কি ঠিক রাখতে গিয়া মায়ের টাকা চুরি করেছো বাবার টাকা চুরি করেছো বন্ধুর টাকা চুরি করেছো আরো কত কিছু করেছো এই মোবাইল তোর কিডনি দুর্বল হাত দুর্বল চেহারা নষ্ট চোখের পাওয়ার নাই যৌবন নাই জীবন নাই লেখাপড়া নাই চরিত্র নাই তুই এখন যদি আল্লাহ না করুন মরে যান তোর মা যদিও কান্না করবে তবে মনে মনে খুশি হবে একটা বেয়াদব চরিত্রহীন বিপদ কাইটে গেল কারণ ওর চরিত্রের কারণে আমি মা বহু জায়গায় লজ্জা পাইছি তাহলে তিরিশ বছরে কামাই করলি বড্ডোয়া আল্লাহ হেদায়ত দান করি অথচ নিজের ভাবতো অনেক বড় বুজুর্গ হুজুর গো থেকে অনেক ভালো মনে ভাল ভাল ভাব নিয়ে চলো এরে আমার যুব। এই ময়দানটা বড় দামি কেমন দামি যে রহমতের নবী বনে এখানে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ হয়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এর গোলাম দুনিয়াতে তোর একটা কাজের জন্য পাঠাইছি দুই কাজ নাই তোর জীবনে কাজ একটা ইবাদত এবার তুই চিন্তা করবি তোর খানার দরকার ঘুমের দরকার কি লাগবে সব ব্যবস্থা আগে করছি তারপরে তোরে পাঠাইছি কোনো পেরেশানি নেই তোর খানা লাগবে আয়োজন করে দিছি এবান্দা তোর ঘুমের প্রয়োজন তোর বালিশ লাগবে আমি তুলার গাছ বানায় দিস সব আয়োজন কইরা তোরে পাঠাইছি এখন তোর কাজ একটা এবাদাত করলে যদি করতে পারো বিনিময় পাবি বিনা হিসাবে জান্নাত তবে এবাদাত মানে এটা না সারা রাত মসজিদে কাটাও সারা দিন যায় নামাজে কাটাও না ব্যবসা করো এবাদাত চাকরি করো এবাদাত লেখাপড়া করো এবাদার ঘুমাও এবাদাত কান্না করো এবাদাত হাসো এবাদাত তবে মন করা না রহমতের নবীর আদর্শ মতে নবীর আদর্শ মধ্যে কান্না করবি এবাদাত নবীর আদর্শে হাসবা এবাদাত নবীর আদর্শ মেনে বান্দা তুমি বাথরুমে যাইবা এবাদাত নবীর আদর্শ মেনে পানি পান করো এবাদাত এবাদাত বানায় করো এই যে একটা বোতলে পানি তুমি পান করবা এবাদাত হিসাবে না আমি করবো এবাদাত হিসাবে কষ্টের কিছু না সিস্টেম পাল্টাও কি তুমি এই পানিটা পান করতে গেলে বাম হাটটা দ্রুত দৌড়ায় যাবে বিদ্যুতের গতিতে ধরে বাম হাতে বোতলটা ধরবা মুখাটা খুলে বাম হাতটা দিবা এক টানে আধা লিটার নাই আমিও পানি এভাবেই পান করব তবে বাম হাত যাবে না ডান হাত যাবে একটানে এক টানে পান করবো না তিনটা স্টেপ আমি পান করব পিপাসাও মিটলো তোর পিপাসা মিটলো কিনা জানি না ভয় কারণ বুকে গিয়া পানি আটকায় গেছে ধর করার টাইম নেই জুতা পরো তুমি এবাদাত বানায় পরো নবীর আদর্শে তুমিও জুতা পরো আমিও জুতা পরবো এবাদাত বানায় পরো কিসের কষ্ট ডান জুতায় ডান পা আগে ঢুকাও এরপরে বাম জুতায় বাম পা ঢুকাও এরপরে দোনো পায়ে যখন জুতা ঢুকছি যখন তুমি কদম দিবা নবীর আদর্শ হলো ডান পা দিয়া কদম আগে দাও এবাদাত হয়ে গেল কষ্টের কিছু আছে বাথরুমে তুমিও যাও আমিও যাই রহমতের নবীর আদর্শ মেনে যাও যাবে বাম পা দিয়ে ঢুকো খালি পায়ে যায় না খালি মাথায় ঢুকো না ঢুকার আগে ঢুকো কিছুই পারো না তো বিস্মিল্লা বলে ঢুকো গিয়া তুমি বাথরুমে বসবা বাম পায়ের উপরে ভর করে বসবা নবীর আদর্শ শুননাথ হাঁটুর উপরে কাপড় মানা শুনন্য খালি মাথায় না খালি পায়ে বাথরুমে যাইবা না বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা আবার তুমি ডান বের হও বের হয়ে বলো আলহামদুলিল্লাহ বাথরুম হইল এবাদত হইল সিস্টেম পাল্টায় দিলে কষ্টের কোনো কাজ নেই খানা তো তুমিও খাও যুবক বাবা আমিও খাই এবাদত বানায় খাও দস্তার খান বিছাইয়া খানা খাও দোনো হাতের কবজা ধুইয়া খাও পেলেটে খানা নিয়া ডান দিক দিয়া শুরু করো বিসমিল্লাহ বলে শুরু করো খানার তোমার মুখের জুটা কিন্তু আল্লাহ পাক বানায় দিছে তুমি খাইয়া লইয়া যে জুটা ফালাও এটা খবরদার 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 শুধু খবরদার না যদি তোমার কপাল ভালো থাকে ওয়াদা করো ওয়াদা করো হুশ থাকতে চোখ খোলা থাকতে কোনদিন খাদ্যের জুটা পানির মধ্যে ফেলবা না ওয়াদা করো কারণ তোমার জুটা এত পাক এই জুটাটা ফালায় দেওয়ার পরে তিন শ্রেণীর প্রাণী খাওয়ার জন্য অপেক্ষা করে তোমার জুটা আল্লাহ পাক বানাইছে তোমার কত না আর তুমি সেই খাওয়ান না পাক বানায় তোমার গাঁজা না খাইলে ভালো লাগে না টানলে তোমার শরীর গরম হয় না তোমার জুটা খাওয়ার জন্য বিড়াল অপেক্ষা করে কুকুর অপেক্ষা করে জিনেরা অপেক্ষা করে আজকে কোন অজ মানো আর না মানো আজকে এই অজাটা করে যাও জীবনে দিন জুটা কাটা এটি পানিতে না আপনাকে ঘরের পিছনে শুকনা কোনো জায়গায় ফেলে দিবা কুকুর খাবে বিড়াল খাবে জিনেরা খাবে যদি পানিতে ফেলো তিন চির দোয়া পাবা থিম বলবা বিড়ালে দোয়া দিলে কি আয় যায় শোন রসুলের কথা